কি হলো বন্ধু, এত ভাবনা কিসের? <laughs> কথা বলতে বলতে একটা পৈশাচিক আওয়াজে হেসে উঠল কল্লোল। না না, তেমন কিছু না, আপনি ভালোবেসে আমাকে এই গিফটটা দিচ্ছেন, আমি কি করে না করি। তারপর ছোট্ট কাঠের বাক্সটা নিজের পকেটে ঢুকিয়ে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো নীল। ডান হাতটা বাড়িয়ে দিল কল্লোলের দিকে। Thank you. কল্লোলও হাত বাড়িয়ে নীলের সাথে হ্যান্ডশেক করে বলল, thank you তো আমি তোমাকে বলবো বন্ধু, তুমি আমার যে উপকারটা করে দিয়েছ তার জন্য I am so grateful to you. উপহার পাওয়া হয়ে গেল নীলের, এখানকার কাজ শেষ। এই ভেবে নীল গেটের দিকে পা বাড়াতে যাবে এমন সময় কল্লোল ওকে পিছু ডাকল। আমি একটা কথা জানতে পারি নীল? নীল ঘুরে দাঁড়িয়ে সম্মতি জানিয়ে ঘাড় নাড়ল। নীলের অনুমতি পেয়ে কল্লোল আবার নীলকে জিজ্ঞেস করল, সত্যিই তোমার কাছে আসল প্রস্তরজিৎ রয়েছে? আসলে তোমাকে দেখে তো মনে হয় না, তাই। কথা শেষ হলো না কল্লোলের। ওর কথার ইঙ্গিত বুঝতে পেরে নীল উত্তর দিল, যদি আপনার কোনো সন্দেহ থাকে তাহলে আপনি আক্তার ভাইকে একবার জিজ্ঞেস করতে পারেন। আমার মনে হয় এতদিনও আপনার জন্য কাজ করেছে, শত্রু হয়ে গেলেও ওর কথায় বিশ্বাস করবেন। এবার খানিকটা খোঁচা দিয়ে কথাটা বলল নীল, ওই বেইমানটার নাম উচ্চারণ করো না, আমি ওর মুখও দেখতে চাই না। নাম শুনে কল্লোল হঠাৎ তেলে বেগুনে জ্বলে উঠল। সেটা আপনার ব্যাপার, আমি কি করব বলুন? আপনি সন্দেহ করলেন তাই আপনাকে প্রমাণ দেওয়ার চেষ্টা করলাম মাত্র। তাহলে আজ চলি। নীলের এই সোজাসুজি উত্তরে কল্লোল খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ল। ওর মনে হলো, সত্যিই কি এই ছেলেটাই সেন কর্পোরেশনের সেই ইউজলেস জামাই? আমার সামনে দাঁড়িয়ে বুক উঁচিয়ে বেশ চ্যাটাং চ্যাটাং কথা বলছে তো, নিশ্চয়ই কিছু ঘোটালা আছে, মনে মনে ভাবল কল্লোল। আপনারও কি এনার্জি ট্যাবলেটস চাই শরীরের জোর বাড়ানোর জন্য? নীলের প্রশ্নে দমফাটা হাসি হেসে কল্লোল উত্তর দিল, আমার চারপাশে এই লোকগুলোকে দেখছো, এদের দেখেও মনে হচ্ছে তোমার যে আমার গায়ের জোর দরকার? বেশ নিজের ক্ষমতার জোর দেখানোর একটা ক্ষীণ চেষ্টা করল কল্লোল, কিন্তু নীলের জবাবে তা হাওয়া টিকল না। শুধু নিজের রক্ষীদের বলবান করছেন, কোনোদিন যদি এরা না থাকে তাহলে তো জলে পড়ে যাবেন। মানে এতটাও পরনির্ভরশীল হওয়া কি ঠিক? শার্পলি কথাটা বলে নীল নিজের পকেট থেকে একটা ছোট্ট ট্যাবলেটসের শিশি বের করে কল্লোলের সামনে বেশ হাত ঘুরিয়ে দেখাতে থাকল। কল্লোল শিশির দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এটা কি পিওর প্রস্তরজিৎ? এত টাকা এই ছেলেটা পাবে কোথায়? ও কিভাবে কিনবে এত দামি একটা ওষুধ? এত সহজ নাকি? কল্লোলের ভাবনাগুলো যখন চলছে তার মাঝেই নীল শিশিটা কল্লোলের দিকে বাড়িয়ে বলল, আপনি নির্ভয়ে শিশিটা রাখতে পারেন, একটা খেয়েই দেখুন না কি হয়। কল্লোলের সন্দেহ তবু কমল না। এতক্ষণ নীল সন্দেহ করছিল, এখন বল ঘুরে গেছে কল্লোলের কোর্টে। ও আরও শিওর হতে চাইল, তুমি কনফার্ম এটাই পিওর প্রস্তরজিৎ? এটা তো অনেক দাম, নিলে কোনো ক্ষতি হবে না?
নেব তাহলে বলছো? নীল কনফিডেন্সের সাথে বলল, নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে যে শিশিটা দেখাচ্ছি এটা পিওর প্রস্তরজিৎ। এবার উঠি, দেরি হয়ে যাচ্ছে এবার। বলেই নীল দরজার দিকে ঘুরে দুপা বাড়ালো। সাথে সাথেই কল্লোল ওকে ডেকে বলল, এক সেকেন্ড, কত টাকায় বিক্রি করতে চাও? কল্লোলের সোজাসুজি এই প্রস্তাবে নীল বেশ হকচকিয়ে গেল। ওর মনে এই ট্যাবলেটসগুলো বিক্রি করার কথাটা একবারও আসেনি। কত টাকা চাও ট্যাবলেটসগুলোর জন্য? তোমার কাছে এরকম কন্টেইনার আর কটা আছে আমাকে বলো, আমি কিনতে চাই। নীল নিজেকে সামলে হাতের পাঁচটা আঙুল দেখালো। কল্লোলের বুঝতে বাকি রইল না এই ট্যাবলেটসের দাম কত। ও ওর একজন অ্যাসিস্ট্যান্টকে ডেকে সঙ্গে সঙ্গে চেক বই আনিয়ে নীলের নাম লিখে তাতে সই করে দিল। চেকটা পেয়ে নীলের চক্ষু চড়ক গাছ। এই কয়েকটা ট্যাবলেটের জন্য এক কথায় কল্লোল এত টাকা দিয়ে দিলেন? হকচকিয়ে গেল নীল। আসলে নীল নিজের পাঁচ আঙুল দেখিয়ে পাঁচ হাজার বলার চেষ্টা করেছিল, কিন্তু কল্লোল চ্যাটার্জি সেটাকে আরও শূন্য বসিয়ে চেকটায় পাঁচ লাখ লিখে দিল। নীল তাজ্জব হয়ে রইল। ওর মনে হলো কল্লোলের মতো আর কয়েকজনকে যদি এই প্রস্তরজিৎ ট্যাবলেটস বিক্রি করা যায় তাহলে আর ওকে ওদের কোম্পানির উপর নির্ভর করে থাকতে হবে না। মিটিংয়ের ঝামেলা বন্ধ। কল্লোল রাজি হয়েছিল নীলের কনফিডেন্স দেখে। নীলের কথায় ভরসা পেয়েছিল সে। নীল যে এক কথার মানুষ সেটা কাল রাতেই কল্লোল বুঝতে পেরেছিল। কিন্তু কল্লোল যখন হাত বাড়িয়ে শিশিটা নিতে যাবে তখন নীল শিশিটা না দিয়ে দুপা পিছিয়ে গেল। কল্লোল খানিকটা বিরক্ত হলো এবার। কি হলো, কি প্রবলেম? দেখুন, আমি ভাবতেও পারিনি যে আপনি আমাকে সঙ্গে সঙ্গে এতগুলো টাকা দিয়ে দেবেন। যদি আপনি জিজ্ঞেস করতেন যে আমি কি চাই, তাহলে আমি ওই ছোট্ট জিনিসটা এই ট্যাবলেটগুলোর বিনিময়ে চেয়ে নিতাম। বলেই নীল ওই ঘরের কাঁচের শোকেসের দিকে আঙুল তুলে অতি যত্নে রাখা একটা স্পেশাল অ্যান্টিক আংটিকে দেখালো। সময় অপচয় না করে কল্লোল সঙ্গে সঙ্গে শোকেস থেকে আংটিটা বার করে নীলের হাতে দিয়ে বলল, ওই ওষুধগুলো নিশ্চয়ই খুব কাজে দেবে। তোমার কথায় আমি বিশ্বাস করলাম। আর যদি তা না হয় তাহলে কিন্তু। নীল ঘাড় নাড়িয়ে কল্লোলকে আশ্বস্ত করল। তারপর চেকটা এগিয়ে দিতেই ওটা জোর করে হাতে গুঁজে দিল কল্লোল। আর কথা না বাড়িয়ে নীল চেক আর আংটি সহ কল্লোলের ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। একটা হলুদ ট্যাক্সিতে বসে নীল এই এত টাকার ডিলটার কথা বারবার ভাবতে লাগল। ওর মেজাজটা আজকে বেশ চনমনে। আংটিটা পেলে আদ্রিতা নিশ্চয়ই খুব খুশি হবে। সেই ছবিটা মনে মনে কল্পনা করতে করতে বাইরের কলকাতা শহরটার দিকে তাকালো নীল। তারপর অ্যাপার্টমেন্টে ঢুকে সে দেখল আদ্রিতা অফিস যায়নি, ও সোফায় বসে রয়েছে চুপচাপ। অফিস যাওনি তুমি? আদ্রিতাকে দেখে অবাক চোখে প্রশ্ন করল নীল। ও আসলে এক্সপেক্ট করেনি যে বাড়ি ফিরেও আদ্রিতাকে দেখতে পারবে। তুমি আজকাল নতুন জবে বড্ড বিজি দেখছি, হোয়াটসঅ্যাপ চেক করার টাইমটুকুও নেই।
আদ্রিতা বেশ পাকা গিন্নির মতো করে কথাটা জিজ্ঞেস করল নীলকে। আসলে ও তো আর জানে না, কাল সন্ধে থেকে ঘটে যাওয়া একের পর এক ঘটনাগুলো ভাবতে ভাবতে আনন্দে ক্রমশ আত্মহারা হয়ে উঠেছিল নীল। প্রত্যেকটা কাজেই অদ্ভুতভাবে ও সাকসেস পাচ্ছিল। আর এই সব ভাবনায় ডুবে থাকার জন্যই আদ্রিতার হোয়াটসঅ্যাপ মেসেজ নীলের চোখে পড়েনি। এই সরি সরি, আর হবে না, কথা দিলাম। কিন্তু আমায় এটা বলো, আজকে কি বাড়িতে থাকার প্ল্যান? অফিস ছুটি? আদ্রিতা নীলের প্রশ্নের কোনো উত্তর দিল না। মুখ বেঁকিয়ে নীলকে টাইটা খুলতে সাহায্য করল। নীল ওর দু কাঁধে হাত রেখে প্রশ্ন ছুড়ে দিল, ও এক রাত বাড়ি ফিরিনি বলে বউয়ের অভিমান হয়েছে? এত মিস করছিলে আমায়, সেজন্য অফিস বন্ধ? বেশ রোমান্টিক ব্যাপার। হ্যাঁ আদ্রিতা, শেষ হয়েছে? যা বলার ছিল সব বলে নিয়েছো? যাও তাড়াতাড়ি এবার ফ্রেশ হয়ে নাও, আমরা একটা জায়গায় যাব, তোমাকে আমি সেখানে নিয়ে যেতে চাই। আদ্রিতার কথা শুনে নীল খানিকটা অবাক হয়ে তাকালো। আদ্রিতা কোথায় নিয়ে যেতে চায় আমাকে? কোথায় যাবার কথা বলছে আদ্রিতা? ও কি আজ নীলকে নিজের মনের কথা বলবে? তেমন কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে, নাকি এর পিছনে অন্য কোনো ঘটনা রয়েছে? নীলই বা এত অবাক হলো কেন? ও কি কিছু সন্দেহ করছে? আচ্ছা, আদ্রিতা নীলের সত্যিটা জেনে যায়নি তো, তাই ওকে কনফেস করাতে নিয়ে যাচ্ছে? ঘটনাটা এরকম নয় তো?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।